গল্প সোনার কুমড়ো। একদিন রাজা ভুবনেশ্বর সিংহ খুবই বিরক্ত হচ্ছিলেন। রাজপ্রাসাদে সবাই ব্যস্ত, কিন্তু রাজার মন যেন খালি খালি। তাই তিনি গোপাল ভাঁড়কে ডেকে পাঠালেন। গোপাল হাজির হল। রাজামশাই বললেন, গোপাল, আজ আমাকে এমন কিছু হাসির কাণ্ড দেখাও যা আমি কখনো ভুলব না। গোপাল ভাঁড় এক মুখ হাসি দিয়ে বলল, আজ আমি এমন একটি চমক দেখাবো যা শুধু হাসাবে না, রাজ্যের মানুষকেও বিস্মিত করবে। রাজার আগ্রহ আরও বেড়ে গেল। ভাঁড়, কিন্তু এবার শুধু তোমার কথায় নয়, বাস্তবে করতে হবে কিন্তু। গোপাল ভাঁড় রাজাকে বলল, ঠিক আছে, তবে একটু সাহায্যের দরকার। রাজ্য জুড়ে একটি সোনার কুমড়ো লাগবে, না হলে আমার পরিকল্পনা কার্যকর হবে না। রাজার চোখ তো বড় বড় হয়ে গেল। সোনার কুমড়ো? রাজ্যের এত ধনসম্পত্তি আছে, কিন্তু সেটা কুমড়োর মধ্যে? গোপাল ভাঁড় মাথা দুলিয়ে বলল, না রাজামশাই, এটা আসল সোনার নয়, কিন্তু নাম শুনে সবাই ভাববে এটা আসলেই সোনা। আর দেখবেন কুমড়ো থেকে কেমন কাণ্ড হবে। রাজার কৌতূহল আরও বেড়ে গেল। রাজা আদেশ দিলেন রাজ্য জুড়ে সবচেয়ে বড় কুমড়ো খুঁজে আনার। কিছুদিন পর গোপাল ভাঁড় বড় এক কুমড়ো নিয়ে রাজপ্রাসাদে হাজির হল। সে কুমড়োর ভেতরে কিছু ছোট ছোট রঙিন বেলুন এবং ধোঁয়া মেশিন লুকিয়ে রেখেছে। রাজার সামনে কুমড়োটা আনতেই সবাই হা হা করে তাকিয়ে রাখল। গোপাল ভাঁড় বলল, রাজামশাই, এই কুমড়োটার মধ্যে আছে রাজ্যের অদ্ভুত সোনার ধোঁয়া।
যে খুঁজে পাবে সে সত্যিই ধনী হবে। রাজার চোখ তো কপালে উঠল। তিনি লাফ দিয়ে বললেন, গোপাল, এটা কি সত্যি? গোপাল ভাঁড় হেসে বলল, নিশ্চয়ই, তবে ধোঁয়া বের করার জন্য একটি বিশেষ পদ্ধতি আছে। সবাইকে একসাথে কুমড়ো ছাড়তে হবে। রাজপ্রাসাদের সব সৈনিক, মন্ত্রী একসাথে কুমড়ো চাপতে লাগল। হঠাৎ কুমড়ো ফেটে গেল, আর ভেতর থেকে বের হলো রঙিন বেলুন আর ধোঁয়া। সবাই হেসে পিটপিট করে তাকালো, কিন্তু রাজামশাই অবাক। গোপাল, তুমি তো সত্যিই রাজপ্রাসাদকে হাসির ফোয়ারা বানিয়ে দিলে। গোপাল ভাঁড় আরম্ভ করল আরও একটি কৌশল। সে বলল, রাজামশাই, এখন আমি দেখাবো কিভাবে এই কুমড়ো দিয়ে রাজ্যের বাজারও হাসতে পারে। গোপাল ভাঁড় কুমড়ো নিয়ে গেল বাজারে। সে কুমড়োর মধ্যে বেলুন আর ধোঁয়া মেশিন লুকিয়ে রাখল আগের মতোই। হঠাৎ সেই কুমড়ো ফাটিয়ে বলল, দেখো, এই কুমড়োতে আছে এমন কিছু যা কেউ ভাবতেও পারবে না। বাজারের মানুষও খুশি হয়ে ধোঁয়ার মধ্যে লাফালাফি করতে লাগলো। বেলুন উড়ে গেল আর সবাই হাততালি দিয়ে হাসতে লাগলো। গোপাল ভাঁড়, তুমি কি জাদু করছো? একজন মহিলা জিজ্ঞাসা করল। গোপাল হেসে হেসে বলল, না না, জাদু নয়, শুধু একটু বুদ্ধি আর হাসির চমক। বাজার থেকে রাজপ্রাসাদে ফেরার সময় রাজামশাই ভীষণ খুশি হয়ে বললেন, গোপাল, তুমি সত্যিই আমাদের মন খুশি করেছ। আজ থেকে তোমাকে রাজপ্রাসাদের হাসির রাজা উপাধি দিচ্ছি। গোপাল ভাঁড় কেবল হেসে বললেন, রাজামশাই, আসল জিত হল হাসি। আর দেখবেন কুমড়োর ধোঁয়া যেমন উড়ে গেল, তেমন সব দুঃখ উড়ে যাবে। সেই দিন রাজপ্রাসাদে এক নতুন ধারা শুরু হলো। প্রতিদিন একবার গোপাল ভাঁড়ের হাসির কুমড়ো অনুষ্ঠান। এইভাবে গোপাল ভাঁড়ের কৌশল শুধু রাজা এবং মন্ত্রীদের নয়, পুরো রাজ্যকে হাসির ফোয়ারা বানিয়েছিল। সবাই শিখল, মজার কৌশল আর হাসি দিয়ে বড় বড় দুঃখও সহজেই ভুলে থাকা যায়।